আজকে আমরা পড়ব হচ্ছে নির্ণায়কের ধর্মাবলী। তো নির্ণায়কের গতকাল ক্লাসে আমরা সহগুণক এবং অনুনাসিক সম্পর্কে জানছি। আজকে পড়ব হচ্ছে নির্ণায়কের ধর্মাবলী। নির্ণায়কের অনেকগুলো ধর্মাবলী আছে। তো নির্ণায়কের ম্যাথগুলো যখন আমরা সমাধান করব তখন আমাদের হচ্ছে নির্ণায়কের ধর্মাবলীগুলো জানতে হবে। যদি আমরা নির্ণায়কের প্রপার্টিসগুলো জানি তাহলে আমাদের জন্য ম্যাথগুলো সমাধান করা সহজ হবে। আমরা খুব সিম্পলি ওয়েতে নির্ণায়কের ম্যাথগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে? সরি, তো নির্ণায়কের প্রথম যে প্রপার্টিসটা, তাহলে মনে করো এক নম্বর প্রপার্টিস, এক নম্বর প্রপার্টি যেটা, এটা হচ্ছে তোমার কোন নির্ণায়কের একটি সারি বা কলামের যে সকল ভুক্তি শূন্য হয় তখন ওই নির্ণায়কের মান শূন্য। মানে কি, যে মনে করো এটা একটা নির্ণায়ক, হ্যাঁ, একটা ম্যাট্রিক্স, মনে করো ম্যাট্রিক্স এভাবে ম্যাট্রিক্স প্রকাশ করে, নির্ণায়ক প্রকাশ করে হচ্ছে এই সাইন দিয়া। তো মনে করো একটা নির্ণায়ক, হ্যাঁ, নির্ণায়কের A11 A12 0 A21 A22 A23 3 1 A32, আর মনে করো এই সব উপাদান হচ্ছে জিরো। যদি এরকম হয় যে প্রত্যেকটা উপাদান এক কলামের প্রত্যেকটা উপাদান জিরো, আবার যদি এরকম হতে পারে যে 0 0 0, মনে করো এদিকে হচ্ছে A B C D E F, এরকম হতে পারে যে একটা নির্ণায়কের উপাদান একটা স্কলার, মানে কি বলবো 3 by 3 matrix, 3 by 3 matrix বা নির্ণায়ক, এই নির্ণায়কের যদি একটা সারির সকল উপাদান জিরো বা একটা কলামের সকল উপাদান জিরো হয় তখন হচ্ছে ওই ম্যাট্রিক্সটার, ওই নির্ণায়কটার মান হবে জিরো, ঠিক আছে? ওই নির্ণায়কের মান শূন্য হবে। তো কীভাবে আমি যদি একটু দেখি, আমি শুধু একটা দেখবো আর একটা তোমরা নিজেরা করবা আসলে কীভাবে জিনিসটা জিরো হইতেছে। মনে করো এরকমভাবে 0 0 0 সারি, যার একটা রোয়ের প্রত্যেকটা উপাদান জিরো, তারপর হচ্ছে A B C D E F, and আমি তোমার বললাম যে এটার আসলে ইয়া কত, নির্ণায়কের মান কত। তো আমি কি বলছিলাম এক নম্বর প্রপার্টিসে কী পাইছিলাম যে কোনো একটা নির্ণায়কের যদি সারি কিংবা কলাম সারির সকল উপাদান বা কলামের সকল উপাদান যদি জিরো হয় তাহলে ওই নির্ণায়কের মান হবে শূন্য। তাহলে আমি যদি এটা বাইর করি, প্রথম জিরোর ক্ষেত্রে জিরোকে রাখবো, হ্যাঁ, যদি নির্ণায়কটা বের করে জিরোকে রাখবো, তাহলে এই কলাম বাদ, এই কলাম বাদ আর এই সারি বাদ থাকতেছে কি বি সি ই এফ, ঠিক আছে? তারপর হচ্ছে মাইনাসের জিরো, এটা হচ্ছে জিরো, মাইনাসের জিরো। তারপরে এই কলাম বাদ এই সারি বাদ থাকতেছে কি A C D F, তাহলে এ সি ডি এফ। এবার হচ্ছে প্লাসের জিরো, এটার ক্ষেত্রে প্লাসের জিরো থাকতেছে কি এই কলাম বাদ আর এই সারি বাদ থাকতেছে এ বি ডি ই নাকি, তাহলে এ বি ডি ই। তো দেখো তো জিরোর সাথে যদি এটা গুণ হয় তাহলে কত হয় জিরো, আবার এটা এই জিরোর সাথে যদি এটা গুণ হয় তাহলে কত হয় জিরো মাইনাস জিরো, তারপর এটা জিরোর সাথে যদি এটা গুণ হয় তাহলে কত হবে জিরো, তাহলে প্লাস জিরো। তাহলে অ্যান্সার কী হতেছে, এটার মান হইতেছে না যে জিরো, টোটাল মান কত আসতেছে, টোটাল মান আসতেছে জিরো। তাহলে আমরা কি বুঝলাম যে কোনো একটা নির্ণায়কের সারি সারির যে কোনো উপাদান, মানে একটা সারির সকল উপাদান যদি বা একটা কলামের সকল উপাদান, মানে যদি এরকম হয় বা এরকম হয়, তাইলে ওই নির্ণায়কের মান হবে সবসময় কত? 0, ঠিক আছে। যদি এরকম হয় একটা সারির সকল উপাদান 0 তাহলে 0, বা একটা কলামের সকল উপাদান 0 হলে 0। আশা করি বুঝতে পারছো। আমি একটা সারিটা দেখাইলাম, তোমরা বাড়িতে একটা কলাম একটা দেখবা, বাড়িতে একটা কলাম একটা প্র্যাকটিস করে দেখবা যে 0 হয় কিনা, তারপর আবার জানাইবা, ঠিক আছে। তারপর আমরা তাহলে আবার আসবো 2 নম্বর প্রপার্টিস। 2 নম্বর প্রপার্টিসটা কি? 2 নম্বর প্রপার্টিস হচ্ছে যদি এরকম হয়, আচ্ছা আমরা কি ম্যাট্রিক্সের ক্ষেত্রে ট্রান্সপোজ পড়ছিলাম, ট্রান্সপোজ ম্যাট্রিক্স মানে A B C D E F G H I, এটা ট্রান্সপোজ কি? ট্রান্সপোজ মানে কি? কোনো একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ মানে হচ্ছে ওই ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে রূপান্তর আর কলামগুলোকে সারিতে রূপান্তর। অর্থাৎ এই যে সারি, এটা তো সারি, এটা সারি, এটা সারি, এটা কলাম, এটা কলাম আর এটা কলাম। তাহলে আমার কাজ কি, এই সারিগুলোর যে উপাদানগুলো আছে এগুলোর কলামে কনভার্ট করা। যেমন এ বি সি, এটা সারিতে সেপারেট এটা কলামে কনভার্ট করবে এ বি সি, তারপর এটা সারি, সারিতে কি আছে ডি ই এফ, এটা আমি কলামে কনভার্ট করলে কী হবে D E F G H I, তো এটা যদি সারিতে আছে কলামে কনভার্ট করলে কী হবে জি এইচ আই, ঠিক আছে। মানে কোনো ম্যাট্রিক্সের সারিগুলারে কিংবা কলামগুলারে যদি আমরা সারিগুলারে কলামে এবং কলামগুলোর সারিতে কনভার্ট করি, তখন ওই ম্যাট্রিক্সটা আমরা বলা হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। কী বলে? ট্রান্সপোজ ম্যাট্রিক্স। মানে যদি এই ম্যাট্রিক্সের নাম হয় এ আর এ ট্রান্সপোজ কী হবে, তাহলে এই ম্যাট্রিক্সের নাম হবে কি? এই ম্যাট্রিক্সের নাম হবে এ ট্রান্সপোজ। তো বুঝছো? তাইলে কি বুঝলাম, এটা হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স বলে। তাইলে আমরা যেটা আসতেছে 2 নম্বর প্রপার্টিসে, 2 নম্বর প্রপার্টিস হচ্ছে কোন ম্যাট্রিক্সের যদি এ ইকুয়াল এ ট্রান্সপোজ, মানে যদি এই ম্যাট্রিক্সের আমরা এ ট্রান্সপোজ করি তাহলে কি হবে, তাহলে ওই নির্ণায়কের মান অপরিবর্তিত থাকবে। যদি মনে করো এই ম্যাট্রিক্সের মান হয় 5, তাইলে ট্রান্সপোজ করার পর ওই ম্যাট্রিক্সের মান হবে 5, ঠিক আছে। মানে কি, মানে হচ্ছে যদি আমরা কোন ম্যাট্রিক্সের সারিগুলারে কলামে কনভার্ট করি এবং বা কলামগুলারে এই যে কলামগুলারে সারিতে কনভার্ট করি, তাইলে ওই ম্যাট্রিক্সের মানের কোনো পরিবর্তন হবে না। যদি আমরা প্রথমে এই ম্যাট্রিক্সের মান 5 পাই, তাহলে পরবর্তীতে ওই ম্যাট্রিক্সের মানও পাবো কি 5, অর্থাৎ A equal A transpose equal কত 5। 5 কিন্তু মানে আমি ধরে নিলাম যে এই ম্যাট্রিক্সের মান, আমি এই ম্যাট্রিক্সের মান 5 পাইছি, সো আমরা পরবর্তী এ ট্রান্সপোজ ম্যাট্রিক্সের মান কত পাবো, 5 পাবো। এটা হচ্ছে 2 নম্বর প্রপার্টিস। আচ্ছা, এবার তাহলে আসলে আমরা 3 নম্বর প্রপার্টিস নিয়ে আলোচনা করি। 3 নম্বর প্রপার্টিস কি, কোনো নির্ণায়কের দুটি সারি পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের সাংখ্যিক মান একই থাকে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়। কি বললাম, যদি আমি একটু লিখে দিই, যদি মনে করো কোনো নির্ণায়কের দুটি সারি, কোনো নির্ণায়কের দুইটি সারি বা কলাম পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের সাংখ্যিক মান বা কলাম, লেখাগুলা বাজিতেছে এই জন্য দুঃখিত, বা কলাম পরস্পর স্থান বিনিময় করলে পরস্পর স্থান বিনিময় করলে নির্ণায়কের সাংখ্যিক মান একই থাকে। কি হয়? নির্ণায়কের করলে নির্ণায়কের সাংখ্যিক মান একই থাকে, শুধু চিহ্ন পরিবর্তন হয়। কি হয়? চিহ্ন পরিবর্তন হয়, থাকে চিহ্ন পরিবর্তন হয়, পরিবর্তন হয়। আসলে বুঝতে পারছো। আমি আবার একটু উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝবা। কোনো নির্ণায়কের দুটি সারি, কি বলছে? দুটি সারি বা কলামের পরস্পর স্থান বিনিময় করলে, মানে যদি মনে করো এটা একটা নির্ণায়ক দেওয়া আছে A1 A2 A3 A4 A5 A6, এই যে উপাদান, হ্যাঁ, A7 A8 A9, ঠিক আছে। যদি আমরা এমন করি যে কোনো নির্ণায়কের দুটি সারি, এই যে যেমন এটা একটা সারি ধরলাম আর এটা একটা সারি ধরলাম, এই সারিগুলো যদি আমরা সোয়াপ করি, মানে এক নম্বর সারিরে R1রে বানালাম হচ্ছে R2 আর R2রে বানালাম হচ্ছে R1। যদি এটা আমি সোয়াপ করে ভেবে লিখি যে A4 A5 A6 A1 A2 A3 A7 A8 A9, যদি আমরা সোয়াপ করে ভেবে লিখি তখন এটার মধ্যে কোনো মান চেঞ্জ হবে না। যদি মনে করো এটার মান হয় 5, ঠিক আছে, এটার মান, এই নির্ণায়কের মান হয় 5, তাহলে এটার মান হবে কত? 5ই থাকবে, শুধু চিহ্ন পরিবর্তন হবে। তো এটা পজিটিভ আছে, এটা হয়ে যাবে নেগেটিভ। আসলে বুঝতে পারছো। আবার যদি মনে করো এরকম হয় যে আমরা ইয়ে করলাম না, সারি চেঞ্জ করলাম না, আমরা কলাম চেঞ্জ করলাম, ঠিক আছে, কলাম চেঞ্জ করলাম, মনে করো এরকম যে এইটারে এদিকে নিলাম আর এটা মানে কলামগুলো, এটা হচ্ছে এক নম্বর কলাম, এক নম্বর কলাম, দুই নম্বর কলাম, তো আমরা কী করলাম? কলাম চেঞ্জ করলাম, যেমন করলাম C1 column change করে C2-তে নিলাম, তাহলে কী হবো এরকম A2 A5 A8 A1 A4 A7 A3 A6 A9, মানে কী করছি, এই কলামগুলো আমরা এক্সচেঞ্জ করছি, সোয়াপ করছি। যদি এরকম হয় তখনও কী হবো, নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না, শুধু চিহ্ন পরিবর্তন হবে। যদি এই নির্ণায়কটার মান হয় 5 হয়, তাহলে এটার মান হবে -5। আশা করি বুঝতে পারছো। আমি আবার একটু উদাহরণ যদি দিই, তাহলে উদাহরণ দিলে কি হয়, মানে আমি তোমার যদি বলি আসলে কেমন বিষয়টা হচ্ছে এরকম যে আমি লিখলাম যে A1 B1 C1 A2 B2 C2 A3 B3 C3, ঠিক আছে। তো আমরা এটা এরকমভাবে লিখলাম, ঠিক আছে। তাহলে আমরা কি করব, মনে করো আমরা রোগুলারে সোয়াপ করবো, মানে এই R1-এর R2 জায়গায় আনবো আর R2-রে R3 জায়গায় আনবো। আমি এভাবে লিখে দিই, যদি আমরা রোগুলো সোয়াপ করি R1 swap R2 এরকমভাবে করবো, তখন আমরা এটার বিষয়টা কী হবে, সামনে শুধু একটা মাইনাস চিহ্ন হবে, হওয়ার পরে কী হবে আমরা এবার লিখবো A2 B2 C2 A1 B1 C1 A3 B3 C3, ঠিক আছে। দেখো আমরা কী করছি, আমরা সোয়াপ করি, সোয়াপ করার কারণে যে মানটা চেঞ্জ হবে না, শুধু খালি চিহ্ন পরিবর্তন হবে, বুঝছো? মানে এটার মান যদি 5 হয় তাহলে এটার মান হবে -5, শুধু চিহ্নটা পরিবর্তন হবে, আর কোনো কিছু চেঞ্জ হবে না। আচ্ছা, এবার আমরা আসবো 3 নম্বর প্রপার্টিসে। প্রপার্টিস আমরা 3 নম্বর দেখলাম, এবার আসবো আমরা 4 নম্বর প্রপার্টিসে। 4 নম্বর প্রপার্টিসের ক্ষেত্রে কী হয়, 4 নম্বর প্রপার্টিস হচ্ছে কোনো নির্ণায়কের দুটি সারি বা কলাম একই হলে নির্ণায়ক শূন্য। মানে কি, মানে হচ্ছে যদি কোনো একটা নির্ণায়কের, এটা একটা মনে করো নির্ণায়কের দুটি সারি, দুটো সারির মান হ্যাঁ সেম হইলো, বা কোনো একটা নির্ণায়কের দুটি কলামের মান সেম হইলো, তখন ওই নির্ণায়কের মান হবে শূন্য। আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই, মনে করো এটা একটা নির্ণায়ক, নির্ণায়কের প্রথম সারিতে আছে স্টার, দ্বিতীয় সারিতেও আছে স্টার, আর তৃতীয় সারিতে আছে কি হ্যাশ, ঠিক আছে। এরকম হয় তাহলে এটার মান হবে শূন্য। আবার যদি এরকম হয় যে নির্ণায়কের প্রথম কলামে আছে স্টার, স্টার বলতে কোনো মান বোঝাতেছে আর কি, যে সেম মান, দ্বিতীয় কলামে আছে স্টার আর তৃতীয় সারিতে আছে কি হ্যাশ, তাহলে এটার মান হবে কত, শূন্য। তাহলে আমি যদি একটু বোঝাই, মানে স্টার বলতে মনে করো স্টার 1, হ্যাঁ এদিকে স্টার 1 থাকলো, star 2 star 2 star 3 star 3, ঠিক আছে। আমি যদি একটু ম্যাথমেটিক্যাল উদাহরণ দিয়ে বোঝাই তাহলে এটা হচ্ছে মনে করো এরকম যে A1 B1 B1 A2 B2 B2 A3 B3 B3, ঠিক আছে। তাই দেখো এই যে দেখো দুইটা কলাম মিলে গেছে না, দুইটা কলাম সুন্দর মিলে গেছে, মানে B1 B2 B3, এই যে B1 B1 মিলে গেছে, B2 B2 মিলে গেছে, B3 B3 মিলে গেছে। এই রিজনে দুইটা কলাম যদি মিলে যায় তাহলে এটা কী হবে, শূন্য হবে। তুমি যদি একটু বাসার মধ্যে একটু নিজেতে করে দেখো, আমি প্রেফার করবো একটু নিজে করে দেখার জন্য, তাহলে মনে থাকবে, নিজে করে দেখো তাহলে বুঝবা যে আসলে এটার মানটা জিরো আসতেছে, নির্ণায়কের মানটা জিরো আসতেছে, এটা একটা প্রপার্টিসের মধ্যে পড়ে, ঠিক আছে। আবার যদি এরকম না হয় যে একটা নির্ণায়কের আমি 1 নম্বর সারি আর 2 নম্বর সারি মিলা গেল, 1 নম্বর সারি আর 2 নম্বর সারির উপাদানগুলো মিলা গেল, 3 নম্বরটা মিলল না, তখনও ওই নিয়ে 3 নম্বরটা মনে করে মিলল না, তখন ওই উপাদানটা ওই নির্ণায়কের উপাদানের যে নির্ণায়ক হবে ওই মানটা হবে শূন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর প্রপার্টিস। তাহলে এবার আমি দেখবো হচ্ছে 5 নম্বর প্রপার্টিস। 5 নম্বর প্রপার্টিস কি, আমরা যদি এই প্রপার্টিসগুলো মনে রাখি তাহলে আমাদের যখন ম্যাথ করবো নির্ণায়কের, ম্যাথ করার ক্ষেত্রে আমরা ইজিলি সলভ করে দিতে পারবো। তো 5 নম্বর প্রপার্টিসটা কি, হচ্ছে কোনো নির্ণায়কের যে কোনো সারি বা কলাম এর প্রত্যেকটি ভুক্তিকে যে কোনো সংখ্যক এম দ্বারা, যে কোনো সংখ্যা এম দ্বারা গুণ করলে নির্ণায়কের মানকে ওই সংখ্যার এম দ্বারা গুণ বোঝায়। মানে হচ্ছে কি বলছে, যদি মনে করো এরকম একটা নির্ণায়ক দেওয়া থাকে যে A1 B1 C1, A2 B2 C2, A3 B3 C3। তো আমি কি করলাম, আমি এটা শুধু 3 নাম্বার সারি বা 2 নাম্বার সারির মনে করো আমি এম দিয়ে গুণ করলাম, এরকম A1 B1 C1, M A2 M B2 M C2, তারপর A3 B3 C3, ঠিক আছে। তাহলে আমি কেবল কী করলাম যে 2 নাম্বার সারিটারে যে R2 আমি কী করছি এম ইন্টু R2 নতুন, মানে আমি এম দিয়ে গুণ করলাম। এটা আমরা কী লিখতে পারি, এটা আমরা কী করতে পারি যে এম এম ইন্টু টোটাল নির্ণায়ক লিখতে পারি, A1 B1 C1, A2 B2 C2, A3 B3 C3। মানে কি, মানে হচ্ছে কোনো একটা নির্ণায়কের কোনো একটা সারি বা কলামের সাথে যদি এরকমভাবে গুণাকার থাকে, কোনো একটা জিনিস গুণাকার থাকে, তখন ওইটাকে আমরা কমনে বাইরে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তাহলে মানে কি, যদি আমরা এই নির্ণায়কের মান হয় ডি, ঠিক আছে, এই নির্ণায়কটা মান মনে করো ডি, তখন আমরা কি লিখতে পারবো এম ডি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। মানে কোনো একটা নির্ণায়কের একটা সারি বা কলাম যে কোনো কিছুর সাথে যদি এম এম একটা ধ্রুব, এম একটা হচ্ছে তোমার ধ্রুবক আর কি, আমরা যদি এরকম গুণ করি এটারে, মানে একটা চলক, সরি এম হচ্ছে একটা চলক, যে আমরা যে কোনো জিনিস গুণ করি, যে আমার মধ্যে যে কোনো মান রাখতে পারি, রাখে যদি আমরা গুণ করি তখন হচ্ছে ওই জিনিসটা যে মনে করো এর আকারে 2 দিয়ে গুণ করলাম 2 A2 2 B2 2 C2, বা 3 দিয়ে গুণ করলাম 3 A2 3 B2 3 C2, তখন আমরা হচ্ছে এই তিনটা বাইরে নিয়ে আসতে পারবো, এভাবে তিনটা বাইরে নিয়ে আসতে পারবো। মানে মেন কথা হচ্ছে ওই নির্ণায়কটা যে মান আসবে এই মানের সাথে শুধু 3 মানে বা এম গুণ করলেই আমরা হচ্ছে এই যে এম দিয়ে গুণ করলাম ওই জিনিসটা পেয়ে যাবো। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে 4 নম্বর প্রপার্টিস। 5 নম্বর প্রপার্টিস আমরা যাই কি বুঝবো, 5 নম্বর প্রপার্টিস কী দেখা যাচ্ছে দেখো। 5 নম্বর প্রপার্টিস হচ্ছে যে কোনো একটা নির্ণায়কের একটি সারি বা কলামের প্রত্যেকটা ভুক্তিকে দুইটি সংখ্যার যোগফলে প্রকাশ করা সম্ভব হলে নির্ণায়কটি দুইটি বা ততোধিক নির্ণায়কের যোগফল রূপে প্রকাশ করা যায়। মানে কি, মানে হচ্ছে মনে করো যদি এরকম হয় যে A1 plus M B1 C1, A2 plus M B2 C2, A3 plus M B3 C3, এই নির্ণায়কটাকে আমরা এভাবে লিখতে পারি A1 B1 C1, A2 B2 C2, A3 B3 এবং C3 plus এই যে আবার আমরা কি লিখলাম, এটার সাথে A1 একবার লিখছি, A2 লিখছি, A3 লিখছি, আবার সাথে আমরা কী লিখবো এম দিয়ে লিখবো। তো এভাবে লিখবো কি যে মনে করো এই যে M1 M2 M3, ঠিক আছে, এরকম M2 M3 আছে, তাহলে আমরা কী লিখবো যে M1 B1 C1, M2 B2 C2, M3 B3 C3। দেখো আমরা যখন আবার এই দুইটা নির্ণায়কের গুণ যোগ করব তখন আমরা আবার এটাই উত্তর পাইতেছি। অর্থাৎ আমরা কি বলতে পারি, যদি কোনো একটা নির্ণায়কের মধ্যে মান এলিমেন্টগুলো এমনভাবে লেখা হয় যে যোগ আকারে লেখা হয় তো বা বিয়োগ আকারে লেখা হতে পারে, তখন আমরা এটাকে কী করতে পারি, এটা এইভাবে লিখতে পারি, এভাবে সাজিয়ে লিখতে পারি, ঠিক আছে। মানে আমরা A1 plus M1 রে দুইভাবে লিখতে পারি, A1 B1 C1, আবার M1-এর জন্য লিখতে পারি M1 B1 C1। আশা করি বুঝতে পারছো এই প্রপার্টিসটা। নেক্সট প্রপার্টিস আমরা যাবো। নেক্সট প্রপার্টিস হচ্ছে বলছে কি, একটি নির্ণায়কের একটি সারি বা কলামের ভুক্তিগুলোর সাথে ওই নির্ণায়কের অপর এক বা একাধিক সারির বা কলামের ভুক্তিগুলোর কে গুণিতক যোগ করলে নির্ণায়কের মান অপরিবর্তিত থাকবে। মানে কি, মানে হচ্ছে মনে করো এমন নির্ণায়ক দেওয়া আছে A1 B1 R C1, A2 B2 C2, A3 B3 C3, ঠিক আছে। তো দেওয়া আছে। তারপরে কি বললো, আমার যে বললো যে যদি আমি যদি এভাবে লিখি যে A1 plus K A2 B1 plus K B2 C1 plus K C2, ঠিক আছে। তার বাকিগুলো ঠিক থাকলো A2 B2 C2 A3 B3 C3, ঠিক আছে। মানে কি, মানে হচ্ছে এই যে একটা নির্ণায়কের একটি সারি বা কলামের ভুক্তিগুলোর সাথে ওই নির্ণায়কের অপর এক বা একাধিক সারি বা কলামের ভুক্তিগুলো কে গুণিতক যোগ করলে নির্ণায়কের মান অবহিত থাকে। মানে হচ্ছে এই যে একটা এলিমেন্ট, এই A1-এর সাথে যখন আমরা কে দিয়ে সেটা A2 গুণ করবো, ঠিক আছে, আবার B1-এর সাথে যদি কে দিয়ে B2 গুণ করি, আবার C1-এর সাথে যদি কে দিয়ে C2 গুণ করি, তাহলে এর মাঝখানে কোনো পরিবর্তন না। যদি এই নির্ণায়কের মান হয় 10, তাহলে এই সম্পূর্ণ নির্ণায়কের মান হবে কত, 10, ঠিক আছে। তাহলে এখন আমি একটু দেখাই যে আসলে এটা কীভাবে 10 হয়, এটা একটু দেখানো দরকার নাকি, দেখাই। তাহলে মনে করো, তাহলে এটা একটু দেখালে আমাদের আগের যে প্রপার্টিসগুলো পড়ছি ওইগুলো এটার মধ্যে চলে আসবে। মনে করো যে কী লিখলাম A1, আচ্ছা আমরা ডিরেক্ট এটা থেকে দেখাই যে এটা মনে করলো এটার মানে এটা গেল যে এটা কীভাবে আসে, দেখবে এটার আমি সমাধান করলে আবার এটা পাইতেছি কীভাবে। মনে করো যে লিখলাম A1 B1 C1 A2 B2 C2 A3 B3 R C3, ঠিক আছে। তো এটা আমরা কীভাবে লিখতে পারি, বলতেছে যে এটা আমরা এভাবে লিখতে পারি, কীভাবে লিখতে পারি দেখো যে A1 plus K A2, okay, K A two B one plus K B two C one plus K C two, A two B two C two, A three B three C three. Okay, আমরা এভাবে লিখলাম। লেখার পরে দেখো তো আমরা এটাকে এভাবে লিখতে পারি কি না, যে ঠিক আছে, আমরা কি বললাম যে এই ম্যাট্রিক্সটারে আমরা এভাবে লিখতে পারি, কীভাবে লিখতে পারি দাও। এবার আমি এটা এভাবে লেখা যায় কিনা দাও তো, যে শুধু এটার ক্ষেত্রে কাজ করি কি, A one A two A three, B one B two B three, C one C two C three. যে আগের প্রপার্টিসটা পড়ছিলাম, কী পড়ছিলাম, যদি একটা কোনো নির্ণায়কের মানের সাথে আরেকটা নির্ণায়ক যোগ আকারে থাকে তাহলে এটা আমরা আলাদা আলাদা লিখতে পারি, ঠিক আছে। এর আগের প্রপার্টিস আমরা পড়ছিলাম যে এটা আমরা আলাদা ম্যাট্রিক্সে গঠন করতে পারবো। তো কীভাবে গঠন করবো দেখো তো, যে আমরা এভাবে গঠন করতে পারি কিনা এটারে, যে প্লাস হ্যাঁ K A two K B two K C two, A two B two C two, A three B three C three, ঠিক আছে। তাহলে আমরা কী বললাম, এটার সাথে এটা যোগ করলাম, এই দেখো এটা আর এটা যখন আমরা যোগ করবো তখন কিন্তু আবার আমরা এই নির্ণায়কটা পাইতেছি, ঠিক আছে। যখন আমরা এই নির্ণায়কটা পাইতেছি তাইলে আমরা এদিকে লিখতে পারি কি, এটা দেখো তো এবার যে A one A two A three, B one B two B three, C one C two C three, এটা লিখলাম। লেখার পরে এবার কি করব দেখো তো কি করতে পারি আমরা, ওই যে কে প্লাস আমরা দেখো এই জায়গায় একটু দেখো যে আমরা হচ্ছে এদিকে কী আছে, সবগুলোর সাথে কে কমন আছে না, কে গুণাকার আছে না, এই যে এটার মধ্যে K two K B two K C টিতে আমরা আগের প্রপার্টিসগুলো তো পড়ে আসছিলাম, যদি কোনো একটার সাথে গুণাকার থাকে তখন ওটা আমরা সামনে বের করে আনতে পারি, ঠিক আছে। তো যদি আমরা সামনেটা বের করে আনি তাহলে আবার এমনি লিখতে পারি না, দেখো তো এটা কী লিখতে পারি, লিখতে পারি না কে, এই যে কে সামনে বের করে নিয়ে আসলাম, তাহলে কে নিয়ে থাকলে কী হয়, A two B two C two, A two B two C two, A three B three C three. দেখো এখন কিন্তু একটা প্রপার্টিস হয়ে গেছে। কী প্রপার্টিস হয়ে গেছে, আমরা একটা প্রপার্টিসে পড়ছিলাম যদি দুইটা নির্ণায়কের মধ্যে একটা নির্ণায়কের মধ্যে দুইটা এলিমেন্টের উপাদান সেম হয়, যেমন দেখো এদিকে A2 আছে, আবার এদিকে A2 আছে, এদিকে B2 আছে, এদিকে B2 আছে, এদিকে C2 আছে, এদিকে C2 আছে, যদি এরকম হয় যে দুইটা সারি বা দুইটা কলার মধ্যে উপাদানগুলো সেম হয় তখন ওই নির্ণায়কের মান হয় কত, শূন্য। শূন্যর সাথে কে গুণ করলে কত হয়, শূন্য হয়। তাহলে শূন্যর সাথে যদি এই ম্যাট্রিক্সটা এই নির্ণয়টা গুণ করে যোগ করে তখন কী হয়, তো শূন্যর সাথে এই নির্ণয়টা যোগ করলে আমার থাকতেছে আবার ঘুরে ঘুরে এই নির্ণয়টা থাকতেছে নাকি এই উপাদানগুলো থাকতেছে। তাহলে আমরা কি বুঝলাম, আমরা বুঝলাম যে যদি আমরা কোনো একটা নির্ণায়কের সাথে কি করা যায়, কোনো একটা নির্ণায়কের আমরা যখন আমরা ইয়ে করব যে এ ওয়ানের সাথে যখন আমরা এর পরের রাশিগুলো, মানে এই এলিমেন্টের সাথে, এই উপাদানের সাথে যদি আমরা পরের এলিমেন্টের সাথে কে গুণ করে বা কোনো একটা কিছু গুণ করে যোগ করি, তাহলে আমার এটার মান যে কথা এটার মান সেম কথা থাকবে, মানে এই মানের কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো।